বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে রাজ্যের মহিলাদের অক্টোবর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার যে কার্যকলাপ বা প্রসেস, সেটা কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেল। বন্ধুরা, ঠিকই শুনছেন, যা আপডেট এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। সঙ্গে বন্ধুরা, বর্তমানে আপনারা একটি সাম্প্রতিক আপডেট শুনতে পাচ্ছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে অক্টোবর মাসে ডাবল টাকা মিলতে চলেছে। অর্থাৎ যারা হাজার টাকা পেয়ে থাকেন তারা দু হাজার টাকা এবং যারা বারোশো টাকা পেয়ে থাকেন তারা চব্বিশশো টাকা পাবেন। এ নিয়ে কী কী আপডেট উঠে এসেছে, লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে কি আপডেট, কত তারিখ অক্টোবর মাসের টাকা এক্সাক্ট আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, এ নিয়ে কি ঘোষণা এসেছে বা কি আপডেট উঠে এসেছে বিস্তারিত জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের এই আপডেটটি মোবাইল থেকেই দেখতে লাগবে, এর জন্য আপনারা গুগলে এসে জাস্ট সার্চ করে দেবেন লক্ষীর ভান্ডার লিখে সার্চ করলেই প্রথম ওয়েবসাইট দেখতে পারবেন, ক্লিক করে দেবেন সিম্পলি। যখনই ক্লিক করবেন এরকম নতুন ইন্টারফেস খুলে আসবে, ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যে দেখতে পাচ্ছেন এর উপর আপনাদের সিম্পলি ক্লিক করতে লাগবে। এরপর এখান থেকে আপনাদের যে কোনো একটি কার্ড বা এখানে আপনার অ্যাপ্লিকেশন আইডি থাকলে অ্যাপ্লিকেশন আইডি দেবেন, মোবাইল নম্বর থাকলে মোবাইল নম্বর দেবেন, আধার কার্ড নম্বর থাকলে আধার কার্ড নম্বর দেবেন। আপনার ক্ষেত্রে যেটা সহজ বা প্রযোজ্য মনে হবে সেটা আপনারা দিয়ে দেবেন। আমরা এখান থেকে আমাদের মোবাইল নম্বর সিলেক্ট করব এবং আমাদের এখানে মোবাইল নম্বর দেবো, ক্যাপচার কোড দিয়ে সার্চের উপর ক্লিক করব। সার্চের উপর ক্লিক করলে আপনাদের সামনে আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি এভাবে অন হয়ে আসবে, যেখানে আপনারা নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন পেমেন্ট স্ট্যাটাস। আর এই পেমেন্ট স্ট্যাটাসের ঘরেই আপডেট চলে এসেছে। সরাসরি অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন, এখানে আপনাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে এক এক করে সমস্ত আপডেট কিন্তু আপনার শো করাবে। পেমেন্ট স্ট্যাটাসের ঘরে এপ্রিল মাস থেকে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেস, মে মাসে পেমেন্ট সাকসেস, জুন মাসে পেমেন্ট সাকসেস, জুলাই মাসেও পেমেন্ট সাকসেস, কিন্তু অক্টোবর মাস দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। অর্থাৎ টাকা দেওয়ার আগে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস দেওয়া হয়, এরপর কিন্তু সরাসরি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়। অর্থাৎ পেমেন্ট আন্ডার প্রসেস আসার এক সপ্তাহের মধ্যে কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে যায় সরাসরি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এ নিয়ে দেখতেই পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস আপডেটটি কিন্তু উঠে এসেছে, যা আপনাদের সামনে সরাসরি লাইভ। তাছাড়া বন্ধুরা, আপনারা যেটা শুনতে পাচ্ছিলেন যে এবারে হাজার টাকা যারা পেয়ে থাকেন সে হাজার টাকার বদলে এবারে দু হাজার টাকা, বা যারা চব্বিশ বা বারোশো টাকা পেয়ে থাকেন তারা বারোশো টাকার বদলে চব্বিশশো টাকা। তো বন্ধুরা, এরকম টাকা দেওয়া হবে কি না প্রথমেই জানিয়ে দিচ্ছি, টাকার পরিমাণ বাড়া হচ্ছে না, ডাবল দেওয়া হচ্ছে না। গত বছর দেখা গিয়েছে দুর্গাপুজোর বোনাস হিসেবে দেওয়া হয়েছিল বা দুর্গাপুজোর আগে দেওয়া হয়েছিল। এর একটাই কারণ বন্ধুরা, গত বছর যে ডাবল টাকা বা দু মাসের টাকা একবারে দেওয়া হয়েছিল, এর কারণ একটাই, গত বছর দুর্গাপুজো ছিল, যে মাসে টাকা দেওয়া হয়েছিল মাসের শুরুতেই কিন্তু দুর্গাপুজো ছিল। সেক্ষেত্রে ব্যাংক থেকে শুরু করে সরকারি দপ্তর থেকে শুরু করে সব কিছুই বন্ধ থাকার দরুন আগামী মাসের টাকা অর্থাৎ দুই মাসের টাকা একসঙ্গে দেওয়া হয়েছিল। অর্থাৎ যারা এক মাসের টাকার সঙ্গে আরও এক মাসের টাকা পেয়ে গিয়েছিলেন। তবে এ মাসে তেমনটা করা হচ্ছে না, কেননা এবারে কিন্তু প্রথম সপ্তাহে খোলা রয়েছে সব কিছু, সেক্ষেত্রে কিন্তু প্রথম সপ্তাহে সমস্ত টাকা দেওয়ার কাজ সেরে নিবে। এক্ষেত্রে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। কাজে আপনারা যেটা হাজার টাকা পেয়ে আসতেছেন এবং বারোশো টাকা পেয়ে আসতেছেন সেটাই পাচ্ছেন। এই মুহূর্তে যে আপডেট, সেই আপডেট মোতাবেক আপনাদের জানিয়ে দিলাম। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনার পেমেন্ট স্ট্যাটাসটি চেক করে দেখবেন আপনার অক্টোবর মাসে পেমেন্ট আন্ডার প্রসেস আসছে কিনা, সেটাও কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।